নমস্কার। আচ্ছা, কলেজের টেক ফেস্টের কথা ভাবলেই কি চোখের সামনে ভেসে ওঠে? শেষ মুহূর্তের দৌড়াদৌড়ি আর একটা বিশাল বিশৃঙ্খলা। ভাবুন তো একবার, যদি এই গোটা কেয়সটাকেই একটা দারুণ নিখুঁত প্ল্যানে বদলে ফেলা যায়। আজকে আমরা ঠিক সেটাই করে দেখাবো আর জেনে নেব কিভাবে প্রফেশনালদের মতো কিছু সিস্টেম ব্যবহার করে যে কোনো বড় প্রজেক্টকে একেবারে হাতের মুঠোয় নিয়ে আসা যায়। এই ছবিটা খুব চেনা লাগছে, তাই না? ডেডলাইন পেরিয়ে যাচ্ছে, কোন টিমের কি কাজ তা নিয়ে বিরাট কনফিউশন, আর শেষ মুহূর্তে তো একেবারে হুলস্থুল কাণ্ড। এই সাধারণ সমস্যাগুলোই কিন্তু একটা বড় ইভেন্ট আয়োজনের পুরো আনন্দটা মাটি করে দেয়। কিন্তু কি হবে যদি বলি এই সব বিশৃঙ্খলা সামলানোর জন্য একটা পেশাদার পদ্ধতি আছে, একটা ব্লুপ্রিন্ট, যা দিয়ে বড় বড় স্কাইস্ক্রেপার তৈরি হয় বা ধরুন নতুন সফটওয়্যার বানানো হয়। আজ আমরা ঠিক সেই ব্লুপ্রিন্টটাই আমাদের কলেজের ফেস্টের ওপর অ্যাপ্লাই করে দেখব। চলুন তাহলে এই বিশৃঙ্খলাকে কন্ট্রোলে আনার প্রথম ধাপটা দেখে নেওয়া যাক। তো সমস্যাটা হলো একটা বিশাল ফেস্ট, ১০০রও বেশি কাজ। শুরুটা হবে কোথা থেকে? ঠিক এই জায়গাতেই তো সবার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হয়। এই যে একটা বিরাট চাপ, এটাই আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসেপ্টের দিকে নিয়ে যাবে। এর সমাধান হল ওয়ার্ক ব্রেকডাউন স্ট্রাকচার বা সংক্ষেপে WBS। এটাই হলো কন্ট্রোল আনার প্রথম ধাপ। মানে খুব সহজ করে বললে এটা হলো পুরো কাজের একটা ডিটেলড ম্যাপ তৈরি করার মতো, একটা বড় প্রজেক্টকে ছোট ছোট ম্যানেজ করা যায় এমন অংশে ভেঙে ফেলা। চলুন আমাদের টেক ফেস্টের উদাহরণটা দিয়েই ব্যাপারটা বুঝে নিই। দেখুন, প্রথমে পুরো ফেস্টটাকে তিনটে বড় অংশে ভাগ করা হলো, ইভেন্টস, মার্কেটিং আর লজিস্টিক্স। তারপর ধরুন ইভেন্টসকে আবার ভাঙা হলো, যেমন রোবোটিক্স কম্পিটিশন। এরপর সেটাকেও আরও ছোট ছোট কাজে ভাগ করা হলো, যেমন রুল বুক ডিজাইন করা বা এরেনা তৈরি করা। ব্যাস, দেখুন পুরো ছবিটা এখন কত পরিষ্কার। এটা মনে রাখার একটা ছোট্ট কিন্তু দারুণ উপায় আছে। WBSকে ভাবা যেতে পারে ওয়ার্ককে বেস্টভাবে স্লাইসিং করা, মানে কাজকে সবচেয়ে ভালোভাবে ছোট ছোট টুকরো করে ফেলা। এই একটা লাইন মনে রাখলেই ওয়ার্ক ব্রেকডাউন স্ট্রাকচারের আসল কাজটা আর ভোলা হবে না। তাহলে এবার বলুন তো, একটা প্রজেক্টকে এমন ছোট ছোট পরিচালনাযোগ্য অংশে ভাগ করার প্রক্রিয়াকে কি বলা হয়? বেশ, কাজ তো ভাগ করা হলো, কিন্তু আসল খেলা তো সবে শুরু। এতগুলো আলাদা টিম, এতগুলো আলাদা কাজ, সবাই একসাথে তাল মিলিয়ে চলবে কি করে? ঠিক এখানেই আমাদের পরের কনসেপ্টটা কাজে লাগবে, আর সেটা হলো সমন্বয় বা কোঅর্ডিনেশন।
কোঅর্ডিনেশন মানে হলো এটা নিশ্চিত করা যে মার্কেটিং টিম জানে রোবটিক্স ইভেন্টটা ঠিক কবে হবে, আর লজিস্টিক্স টিমও জানে যে তার জন্য কি কি জিনিসপত্র লাগবে। এর জন্য দরকার নিয়মিত টিম মিটিং, সবার সাথে শেয়ার করা স্টেটাস রিপোর্ট আর একটা সেন্ট্রাল কমিউনিকেশন প্ল্যান, মানে সবার কাছে যেন সঠিক তথ্যটা পৌঁছায়। তাহলে বলুন তো, কি সেই জিনিস যা নিশ্চিত করে যে একটা প্রজেক্টের সব টিম একসাথে একদম মসৃণভাবে কাজ করছে? আচ্ছা, কাজ ভাগ হলো, টিমগুলো নিজেদের মধ্যে কথাও বলছে, বেশ ভালো কথা। কিন্তু সবকিছু কি আমাদের আসল প্ল্যান অনুযায়ী এগোচ্ছে? এখানেই চলে আসছে আমাদের তৃতীয় গুরুত্বপূর্ণ কনসেপ্ট, নিয়ন্ত্রণ বা কন্ট্রোল। এর মূল ফোকাসটাই হল কাজের অগ্রগতির সাথে আমাদের মূল প্ল্যানটাকে মিলিয়ে দেখা। আমাদের ফেস্টের উদাহরণে যদি ভাবি, স্টেজের কাজটা কি ঠিক সময় এগোচ্ছে? মার্কেটিংয়ের বাজেট কি আমরা ঠিকঠাক রাখতে পারছি? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাই হল কন্ট্রোল। সোজা কথায়, প্রজেক্টটা যাতে লাইন থেকে বেরিয়ে না যায় সেটা দেখাই হল কন্ট্রোলের কাজ। তাহলে সমন্বয় আর নিয়ন্ত্রণের মধ্যে মূল পার্থক্যটা কোথায়? একদম সহজ করে বললে, সমন্বয় বা কোঅর্ডিনেশন হল টিমগুলোর মধ্যে তথ্যের আদান-প্রদান ঠিক রাখা, মানে এটা হলো কমিউনিকেশন। আর নিয়ন্ত্রণ বা কন্ট্রোল হল কাজটা প্ল্যান অনুযায়ী হচ্ছে কিনা সেটা মাপা, মানে এটা হলো মেজারমেন্ট। একটা হলো মানুষ মেলানো আর অন্যটা হলো প্ল্যান মেলানো। তাহলে এবার বলুন, একটা প্রজেক্টের আসল অগ্রগতিকে তার প্ল্যান করা শিডিউল আর বাজেটের সাথে তুলনা করার যে প্রক্রিয়া, তাকে কি বলা হয়? এখনকার দিনে এই ওয়ার্ক ব্রেকডাউন, কোঅর্ডিনেশন আর কন্ট্রোল এই সব কিছু হাতে কলমে ম্যানেজ করা কিন্তু বেশ কঠিন। ভাগ্য ভালো যে আমাদের কাছে কিছু ডিজিটাল কমান্ড সেন্টার আছে, যা এই পুরো ব্যাপারটাকে অনেক সহজ করে দেয়। চলুন সেদিকে একবার নজর দেওয়া যাক। প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার যেমন জিরা, আসানা বা মাইক্রোসফট প্রজেক্ট, এগুলো পুরো ফেস্টের জন্য একটা সেন্ট্রাল ড্যাশবোর্ডের মতো কাজ করে। ভাবুন তো, মার্কেটিং টিম পোস্টার ডিজাইন শেষ করে স্টেটাস আপডেট করে দিল, আর সঙ্গে সঙ্গে লজিস্টিক্স টিম প্রিন্টিংয়ের জন্য নোটিফিকেশন পেয়ে গেল। আলাদা করে কোনো ইমেল বা ফোন কলের দরকারই পড়ল না। সবকিছু এক জায়গায় রিয়েল টাইমে ট্র্যাক করা যাচ্ছে। এতে কাজ শুধু সহজ হয় না, অনেক বেশি স্বচ্ছ হয়ে ওঠে। তাহলে কোন ধরনের ডিজিটাল টুল একটা প্রজেক্টের সব দিক, মানে টাস্ক থেকে শুরু করে শিডিউল পর্যন্ত সবকিছু এক জায়গায় ম্যানেজ করতে সাহায্য করে? তো আমরা ফেস্টের উদাহরণ দিয়ে অনেক কিছুই তো শিখলাম, কিন্তু এবার আসল কথায় আসা যাক। এই দক্ষতাগুলো একজন ইঞ্জিনিয়ারের কেরিয়ারের জন্য ঠিক কতটা জরুরি? ফেস্ট আয়োজনের এই অভিজ্ঞতাটা কিভাবে একটা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারে কাজে লাগতে পারে? ব্যাপারটা খুব সহজ। ফেস্টের জন্য যেমন কাজ ভাগ করতে হয়, মানে WBS করতে হয়, তেমনই একটা নতুন গাড়ি তৈরির লাইন প্ল্যান করার জন্য কিন্তু WBS লাগে। আবার ফেস্টের টিম মিটিং আর একটা কনস্ট্রাকশন সাইটের সাপ্তাহিক রিপোর্ট দুটোই আসলে কোঅর্ডিনেশন আর কন্ট্রোলেরই উদাহরণ।
একটা কথা মনে রাখতে হবে, এই স্কিলগুলো কিন্তু শুধু একটা ফেস্ট ম্যানেজ করার জন্য নয়, এগুলো একটা সফল ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারের আসল ভিত্তি। আজকের দিনে যেখানে এআই আর অটোমেশন এত বাড়ছে, সেখানে একজন ইঞ্জিনিয়ারের জন্য শুধু টেকনিক্যাল জ্ঞান থাকাই যথেষ্ট নয়। একটা গোটা প্রজেক্টকে প্রথম থেকে শেষ পর্যন্ত সফলভাবে পরিচালনা করার ক্ষমতাটাই কিন্তু একজন ভালো ইঞ্জিনিয়ারকে একজন অসাধারণ লিডারে পরিণত করে। শেষ করার আগে শুধু এই কথাটা মনে রাখুন, যে দক্ষতায় একটা দারুণ ফেস্ট চালানো যায়, ঠিক সেই দক্ষতায় কিন্তু প্রযুক্তির ভবিষ্যৎ তৈরি হয়। আজকে যা কিছু শেখা হলো তা হয়তো ভবিষ্যতের প্রত্যেকটা প্রজেক্টকে সফল করার চাবিকাঠি হয়ে উঠতে পারে।